আমার স্ক্রিনে যে পোস্টটা দেখতে পাচ্ছেন, এটা একটা প্রবাসীর পোস্ট। পোস্টটা দুই লাইনের হতে পারে, কিন্তু এর মর্মার্থ অনেক। যারা এর মধ্যে দিয়ে আছেন হয়তো তারা বুঝতে পারবেন। আমি ওইসব পরিবারকে বলতে চাই, যারা টাকার জন্য বা টাকা কম দেওয়ার জন্য প্রবাসীদের সাথে কথা বলেন না। আমি তাদেরকে বলতে চাই যে একটা প্রবাসী সব সময় চায় যে তার পরিবার ভালো থাকুক, তার পরিবার সুখে থাকুক। এই ভালো থাকা, এই সুখে থাকার জন্য কিন্তু সে প্রবাস করতে আছে। আপনারা এটা বুঝতে হবে। হয়তোবা একটা প্রবাসী সব সময় সব একরকম ইনকাম করে না, কখনো কম, কখনো বেশি, আবার কখনো কখনো বিপদেও পড়ে। বিপদে পড়লে তখন তো আর দেশে টাকা পাঠানো সম্ভব হয় না, এটা মোটামুটি প্রবাসীরা জানে। কিন্তু আপনাদের পরিবারের উচিত যে যখন বিপদে পড়ে একটা প্রবাসী, তখন তাদের পাশে থাকার জন্য। কারণ একটা প্রবাসী শুধু আপনাদের জন্যই দিনরাত পরিশ্রম করে খেটে যায়। আর পরিবারগুলো মনে করে যে হয়তোবা অন্য কোনো জায়গায় অ্যাকাউন্ট খুলছে, অন্য কোনো জায়গায় অ্যাকাউন্টে টাকা পাঠায়। না, আসলে এটা আপনাদের ভুল ধারণা। প্রবাস জীবন যে সবসময় এক সময় একরকম থাকবো এমন না, বিপদ আসতে পারে, কম বেশি ইনকাম হতে পারে। বাট আপনারা ধৈর্য ধরুন। আর যারা যারা এমন অবস্থানে আছেন তাদের জন্য শুভকামনা রইল। দোয়া করি যেন আপনারা এই অবস্থা থেকে উন্নত হতে পারে, আপনাদের পরিবার বুঝে, সেই দোয়া রইল সবার জন্য।